ও আ। বাংলায় আমার মাতৃভাষা, বাংলায় আমার জান। বাংলা ভাষায় কথা বলি, বাংলাতে গাই গান। বাংলায় আমার মাতৃভাষা, বাংলায় আমার জান। বাংলা ভাষায় কথা বলি, বাংলাতে গাই গান। মাতৃভাষার মূল ভিত্তি বিদ্যাসাগরের বর্ণ পরিচয়। মাতৃভাষার মূল ভিত্তি বিদ্যাসাগরের বর্ণ পরিচয়। বাংলা ভাষার মান রুখতে প্রাণ দিয়েছে কত বাঙালি। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি।